শীতের সন্ধ্যায় দারুণ কিছু মুখরোচক রেসিপি বানাতে মন চাইলে খুব কম সময়ে বানানো দারুণ এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দারুণ এই রেসিপিটা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বানানোর জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 400 গ্রামের মতন ময়দা। ময়দাটা আপনারা কম করেও নিতে পারেন, আমি একসঙ্গে অনেকটা ময়দা মেখে রেখে দেবো, তাই জন্য আমি বেশ কিছুটা পরিমাণ ময়দা নিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তেল। খুব ভালো করে ময়দায় এইভাবে ময়ম দিয়ে দিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট ময়দায় খুব ভালো করে ময়ম দিয়ে দিচ্ছি। যত ভালো করে ময়দায় ময়ম দেওয়া হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে আর মুচমুচে আর খাস্তাও হবে। খুব ভালো করে যখন ময়দায় ময়ম দেওয়া হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিচ্ছি না। ময়দাটা খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এইভাবে কিছুটা অংশ হাতের মুঠোর মধ্যে নিয়ে দেখে নিতে হবে। যদি এরকমই দলা পাকিয়ে যায়, তারপর একটু প্রেস করলে বালির মতন ভেঙে যায়, তখনই বুঝে নিতে হবে খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। আর ডোটি বানানোর জন্য আগেই বলে রেখেছিলাম এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিচ্ছি না। তবে আপনারা চাইলে ঠান্ডা জল দিয়েও ডোটা রেডি করতে পারেন, তাহলে আরও বেশি মুচমুচে আর খাস্তা হবে। আর এইভাবে অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করতে হবে। ডোটা খুব বেশি টাইট বা খুব বেশি নরম করা যাবে না। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেভাবে ডোটা রেডি করে ঠিক সেইভাবেই ডোটা রেডি করে নিতে হবে। ডোটা রেডি করে নিয়েছি আর জলটা এইভাবে অল্প অল্প দিয়েই ডোটা রেডি করতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি ছোটো যে আলুগুলো হয়, শীতকালে ছোটো আলুগুলো খুবই পাওয়া যায়, 5টা আমি ছোটো আলু সেদ্ধ করে রেখেছিলাম। আর আমি কিছুটা পরিমাণ মটরশুঁটিও সেদ্ধ করে রেখেছিলাম। সেই সেদ্ধ করা মটরশুঁটি আর সেদ্ধ আলুটা একসঙ্গে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি। আর আমি এর মধ্যে কয়েকটা জিনিস দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচনো ধনেপাতা। ধনেপাতা পছন্দ হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। অল্প একটু দিয়ে দিলাম হিং। হিং দিলে স্বাদ ও গন্ধটা খুবই ভালো আসে। খুবই সামান্য পরিমাণ দিয়েছি, চা চামচের 4 ভাগেরও কম আমি হিং দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো।
এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলোকে হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে আর মটরশুঁটি সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। পুরটা একেবারেই রেডি। এবার আমি এই পুরটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর এইভাবে কিছুটা করে পুর এইভাবে নিয়ে নিতে হবে। রেসিপিটা যে বানাবো তার মধ্যে এইভাবে এতটা করে পুর দিয়ে দিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। এবার আমি পুরটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর যে ডোটা বানিয়ে রেখেছিলাম এবার ঢাকনাটা খুলে নিলাম। ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে একবার মেখে নেওয়ার পরে ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানানোর দরকার নেই, মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিতে হবে। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছিলাম আর এরকম একটু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে বড় বা ছোটো করেও বানাতে পারেন। এবার একটা লেচি নিয়ে নিলাম আর কিচেন স্ল্যাবের ওপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। লেচিটাকে নিয়ে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে, এতে লেচিটাকে বেলতে সুবিধা হবে। আর লেচিটাকে একটু লুচির মতন করে বেলে নিতে হবে। আর এখানে আমি খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেললাম না, ঠিক এরকমই মিডিয়াম করে বেলে নিয়েছি। এখন সামান্য পরিমাণ জল নিয়েছি, জলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে এইভাবে একটা সাইডে দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু চারিদিকে ছড়ানো যাবে না, এইভাবে একটা সাইডে ছড়িয়ে দিতে হবে। আর উল্টো দিকটাকে এইভাবে টেনে ভালো করে আটকে দিতে হবে। আর যেহেতু অল্প করে জল ব্রাশ করা ছিল তাই খুব সহজে কিন্তু আটকে যাবে আর খুলেও যাবে না। এবার আমি আপনাদের আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচি নিয়ে অল্প একটু ময়দার মধ্যে কোট করে নিলাম। তারপরে লেচিটাকে এইভাবে লুচির মতন করে বেলে নিতে হবে, মানে একটু বড় সাইজের লুচির মতন বেলে নিতে হবে। আর খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলার দরকার নেই। আমি এখানে সেদ্ধ আলু ও মটরশুঁটির পুরটা দিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো সবজির পুর দিতে পারেন। আবারও একইভাবে বেলে নিয়েছিলাম। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এইভাবে একটা সাইডেই দিতে হবে। আর অল্প করে জল আগে থেকেই ব্রাশ করে নিয়েছিলাম। এবার উল্টো দিকটাকেও খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে যাতে খুলে না যায়। আর আপনারা চাইলে আর একটু এইভাবেও ভালো করে আটকে নিতে পারেন। তার জন্য আমি যেগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে নিলাম। প্রথমে এইভাবে খুব ভালো করে প্রেস করে একটু ছড়িয়ে দিতে হবে আর ওপরেও এইভাবে অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। তারপরে যে অংশটা এইভাবে এক্সট্রা অংশটা আছে সেটাকে এইভাবে একটু হাত দিয়ে মুড়িয়ে দিতে হবে, তাহলেও কিন্তু খুব ভালো করে আটকে যাবে আর পুরটা বাইরে বেরিয়ে আসবে না আর দেখতেও ভালো লাগবে। আপনারা চাইলে এইভাবেও আটকে নিতে পারেন, তাহলে কিন্তু আর পুরটা বেরোনোর কোনো রকম ভয়ও থাকবে না। এবার বাকিগুলো রেডি করে নিচ্ছি।
সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম, এবার ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। প্রথমে আমি একসঙ্গে সমস্তগুলো দেবো না, তিনটে করে দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে ওপরটা কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। 2 মিনিট অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে রাখছি, তাহলে ওপর ও ভেতর খুব সুন্দরভাবে ভাজা হবে। প্রায় 6 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে আরও বেশি লাল করেও ভাজতে পারেন। এবার দারুণ স্বাদের এই রেসিপিটাকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হবার পরে বেশ মুচমুচে আর খাস্তা হয়ে যায়। আর বাকি যেগুলো আছে সেইগুলোকেও গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। প্রায় 6 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। একইভাবে এইগুলোকেও উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা একেবারেই রেডি। শীতের সন্ধ্যায় এইভাবে মুখরোচক রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কারোরই খুবই পছন্দ হবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটি বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না। খুব কম সময়ে রেডি হয়ে যায় আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।